এখন বলছে একটা এক্স নর গেটকে NAND gate দ্বারা বাস্তবায়ন করো। এর আগে আমরা একটা এক্স অর গেটকে NAND gate দ্বারা বাস্তবায়ন করছিলাম, এখন হচ্ছে এক্স নর গেটকে NAND gate দ্বারা বাস্তবায়ন করতে বলছে। সো আমরা বলছি যখন তোমাদের বাস্তবায়নের ম্যাথ আসবে, ফার্স্ট ওয়ে হচ্ছে দেখতে হবে এটা কি NAND gate দ্বারা বাস্তবায়ন করতে বলছে নাকি নর গেট দ্বারা বাস্তবায়ন করতে বলছে। যদি NAND gate দ্বারা বাস্তবায়ন করতে বলে NAND gate গুণের কাজ করে, তাহলে ওই ফাংশনে সবগুলো গুণ থাকতে হবে। যদি নর গেট দ্বারা বাস্তবায়ন করতে বলে ওই ফাংশনে সবগুলো কি যোগ অবস্থায় থাকতে হবে, কারণ আমরা জানি নর গেট যোগের কাজ করে। NAND gate দ্বারা বাস্তবায়ন করতে বলছে, NAND gate গুণের কাজ করে, তাহলে ওই ফাংশনে সবগুলো কি থাকতে হবে, গুণ অবস্থায় থাকতে হবে। তাহলে ফার্স্ট অফ অল আমরা দেখি এক্স নর গেটটা কি। এটা ছিল একটা এক্স নর গেট। এখন এটাকে যদি আমরা ভাঙি কি পাই দেখো তো, A bar into B bar plus A into B। এটাকে তোমরা NAND gate দ্বারা বাস্তবায়ন করতে হবে। যেহেতু এটাকে NAND gate দ্বারা বাস্তবায়ন করবা, এটা সবগুলো কি থাকতে হবে, গুণ অবস্থায় রাখতে হবে। এতটুকু গুণ অবস্থা, এতটুকু গুণ অবস্থা, বাট এটা কি প্লাস। তো যে কোনো ওয়েতে তোমাকে এটাকে কি অবস্থায় আনতে হবে, গুণ অবস্থায় আনতে হবে। এখন তুমি যখন এটাকে গুণ আনতে চাইবা তখন কি করতে হবে তোমাকে, এই সবটার উপর কি দিতে হবে, ভার দিতে হবে। আর তুমি যদি ভার দাও সিঙ্গেল দেওয়া যাবে না, কি দিতে হবে, ডবল বার দিতে হবে। ওকে, ডবল বার দিলাম। এখন তোমার কাজ হচ্ছে একটাকে ফিক্সড রাখবা আর একটাকে তুলে ফেলবা। একটাকে তোলার কারণ হচ্ছে মধ্যের চিহ্ন কি করতে হবে, পরিবর্তন করতে হবে। তাই আমরা মধ্যের চিহ্নকে পরিবর্তন করব, A not B not into A into B, A into B, সবটার উপরে কি একটা একটা করে এই বার চিহ্ন তুলতে আসছো, মধ্যের চিহ্ন পরিবর্তন হয়েছে, সবটার উপরে একটা একটা করে কি হবে, বার চিহ্ন হবে। আর উপরে একটা কি ছিল, ফিক্সড ছিল। এখন সবটাকে এ ধরো, এই সবটাকে কি ধরো বি, তাহলে এ ইন্টু বি, আর উপরে কি আছে একটা ভার আছে। তাহলে এন্ড গেটের উপর যদি not gate থাকে সেটা কি হয়ে যায়, সেটা NAND gate হয়ে যায়। আর এই গেটে তুমি কি অঙ্কন করবা, বর্তনী অঙ্কন করবা। এখন এটা বর্তনী অঙ্কন করো। এ আরেকটা কথা হচ্ছে যে গেট দ্বারা বাস্তবায়ন করতে বলছে ওই গেট ব্যতীত অন্য কোনো গেট আঁকা যাবে না। এ এখানে এ নটও আছে, ওই জন্য সাথে সাথে একটা কি, যেহেতু NAND gate দ্বারা বাস্তবায়ন করতে বলছে নট গেটও NAND gate আকারেই হবে, এ নট. তারপর হচ্ছে বি, বি আর একটা বি not আছে, B not. Okay done. First of all কোথা থেকে যাচ্ছে, একটা এ থেকে যাচ্ছে, সরি এ not, আবার কি বি not, তারা গুণ অবস্থায় আছে, যেহেতু গুণ অবস্থায় আছে এন্ড গেট, তাদের উপরে একটা নট আছে, not gate. আবার এটা দেখো, এটা হচ্ছে এ থেকে যাচ্ছে, আর এটা কোথা থেকে বি থেকে, এটা ছিল বি, মধ্যে গুণ অবস্থায় তারাও AND gate, AND gate. Okay done. তারপরে তাদের উপরে কি আছে, একটা বার চিহ্ন আছে, তাই এখানে not add করতে হবে। এখন এটার কাজ শেষ, এটার কাজ শেষ, এই দুইটা মিলাই, এই যে এটা আর এটা মিলাই কি অবস্থা আছে, গুণ অবস্থায় আছে। তাহলে এই দুইটা যেহেতু আবার গুণ অবস্থায় আছে, আবার এন্ড গেট, আবার এন্ড গেট, সবটার উপরে কি আছে? একটা বার চিহ্ন আছে, একটা not add করতে। ওকে, দেখো এটা কোথা থেকে যাচ্ছে? এটা ছিল এ নট, এটা ছিল বি, তাহলে এ not into B, সবটার উপরে কি বার চিহ্ন, এ নট, আর এটা হচ্ছে বি not, sorry এটা বি not, এটা কি বি not. আবার এটা কোথা থেকে যাচ্ছে? এ থেকে, এটা এ, আর এটা কোথা থেকে বি, তাহলে এ ইন্টু বি, এটা নট আছে, সবটার উপরে বার, এই সবটা মিলাই আবার AND gate, A bar into B bar, সবটার উপরে ইন্টু এ ইন্টু বি, এটার উপরে আবার এখানে কি আছে? একটা নট, সবটার উপরে কি বার চিহ্ন। এটাই ছিল আমার মেনলি বাস্তবায়ন। সো এই ক্লাসগুলো তুমি যদি ভালোভাবে করতে পারো তাহলে বাস্তবায়ন থেকে যেভাবেই ম্যাথ আসুক না কেন তুমি আনসার করতে পারবে।